That's mean 2025 সালের একটা ফোন 2031 সাল পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে। 4K রেজলিউশনের ভিডিও করতে চাচ্ছেন এবং 120 হার্জের রিফ্রেশ রেট, যেটা হচ্ছে 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ক্যাশে নিলেও ডিসকাউন্ট পাবে, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট পাবে। স্টিল now এটাতে 9500 টাকা ডিসকাউন্ট চলতেছে। স্যামসাং এর S25 FE তে 10,000 টাকা ডিসকাউন্ট। অ্যান্ড্রয়েড 22 পর্যন্ত আপডেট পাবেন একদম ইজিলি। 6টা ওএস আপডেট, 6 বছরের security update, super AMOLED display.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি স্যামসাং এর অফিসিয়াল ফোনের ভিডিও নিয়ে। যারা স্যামসাং এর ফোন নেবেন কিস্তিতে, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। আজকের ভিডিও আপনাকে দিবে অনেক অনেক স্বস্তি। যারা নিতে চান কিস্তি, আজকের ভিডিও দিবে অনেক অনেক স্বস্তি, তাই তো ভাইয়া?
জি অবশ্যই, কিস্তিতে ফোন নেবেন একদম স্বস্তিতে। তাই দেরি না করে চলে আসুন স্যামসাং এর অফিসিয়াল আউটলেটে, যেটা অবস্থিত হচ্ছে ঢাকা মিরপুর 1, মুক্ত বাংলার অপোজিটে মুক্তি প্লাজা, শপ নাম্বার 21, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো সুজন ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আজকে?
জি জি ভাই, আজকে আমরা দেখবো হচ্ছে স্যামসাং এর latest launch device Samsung A07। খুবই চমৎকার এবং স্লিম ডিজাইনের মধ্যে ফোনটা লঞ্চ করছে গ্যালাক্সি A07।
হুম হুম
এটা খুব দুর্দান্ত ক্যামেরা, কারণ 50 megapixel to dual camera use করেছে এবং ফ্রন্টে 8 মেগাপিক্সেলের একটি ক্লিয়ার সেলফি ক্যামেরা ইউজ করছে স্যামসাং। এছাড়াও এই ফোনটাতে আপনারা 6টা ওএস আপডেট, 6 বছরের সিকিউরিটি আপডেট। That's mean 2025 সালের একটা ফোন 2031 সাল পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে, একদম ইজিলি আপ টু ডেট থাকবে। সো এই ফোনটাতে আরও চমৎকার ফিচার হিসেবে থাকবে যেটার প্রসেসরটা, যেটা হচ্ছে মাত্র 6 ন্যানোমিটারের G99-এর একটি খুবই অপটিমাইজ প্রসেসর। যারা একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো প্রসেসর, লং টাইম ইউজ জন্য একটা ফোন খুঁজছেন, তারা কিন্তু স্যামসাংয়ের এই ফোনটি তাদের বাজেট লিস্টে বা চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ খুবই অল্প বাজেটে এই ফোনটা স্যামসাং লঞ্চ করেছে গ্যালাক্সি A07। আর যাদের বাজেট ইস্যু তাদের জন্য তো কোনো অসুবিধা নেই, কারণ স্যামসাং এখন সহজ কিস্তিতে সর্বোচ্চ 12 মাসের জন্য স্যামসাংয়ের এই ফোনটা নিতে পারবেন মাত্র 4200 টাকা দিয়ে।
ওনলি 4200 টাকা এই ফোন দিবে।
জি, অনলি 4200 টাকা দিয়ে স্যামসাংয়ের এই ফোনটা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। তাই চলে আসতে পারেন আমাদের আউটলেটে।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন, ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপরে নেক্সট।
নেক্সট আমরা দেখবো হচ্ছে গ্যালাক্সি A16 5G। Com budget সেগমেন্টের মধ্যে যারা 8 জিবি র্যাম, 256 জিবি র্যাম এবং খুবই কালারফুলটা, কালারটা দেখেন ভাই, গোল্ড কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালারের মধ্যে এই ফোনটি লঞ্চ করেছে গ্যালাক্সি A16 5G। 8 GB RAM, 256 GB RAM, super AMOLED display, 6টা ওএস আপডেট, 6 বছরের সিকিউরিটি আপডেট, সামনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাক সাইডে হচ্ছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা। তারা চাইলে কিন্তু এই ফোনটা রাখতে পারেন তাদের বাজেট লিস্টে। খুবই অল্প টাকা, মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে স্যামসাংয়ের এই ফোনটি নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। 3 মাস, 6 মাস, 9 মাস এবং 12 মাসের সুবিধায় খুবই ইজিলি। কোনো প্রয়োজনে আমাদের যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, বা এসে আমাদেরকে কল করলেও হবে।
ওকে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন মিরপুর 1-এ। যদি চিনতে প্রবলেম হয় মিরপুর 1-এ এসে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে।
তারপর দেখবো হচ্ছে স্যামসাং একদম লেটেস্ট ডিভাইস, যেটা হচ্ছে গ্যালাক্সি A17 5G। খুবই স্লিম ডিজাইন বলেন, পারফরমেন্স বলেন, একদম টপ নচ একটা পাওয়ারফুল ফোন বলতে পারেন। কারণ হচ্ছে 5 ন্যানোমিটারের এক্সিনোস 1330-র একটি প্রসেসর ইউজ করেছে এই ফোনটার মধ্যে। 16 রান করতেছে, যেটা 6টা ওএস আপডেট দিবে কোম্পানি ক্লেম করতেছে। That's mean Android 22 পর্যন্ত আপডেট পাবেন একদম ইজিলি। 6টা ওএস আপডেট, 6 বছরের security update, super AMOLED display, long time use, একদম হেভি পারফরমেন্স বলেন, সব কিছু মিলেন, ওভারঅল সব কিছু মিলে স্যামসাং এর এই ফোনটা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। এই ফোনটার কিন্তু আরো কালার রয়েছে। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এই ফোনটার এই কালারটা হচ্ছে গ্রে। এছাড়াও আরো একটি কালার আছে ব্লু কালারের মধ্যে। সব কালারগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও তিনটা ভেরিয়েন্টে আছে, 6 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 256 GB ROM.
হুম হুম
মাত্র 7500 টাকার ডাউন পেমেন্ট দিয়ে স্যামসাং এর এই ফোনটা নিতে পারবেন সহজ কিছু সুবিধা।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর ভাইয়া নেক্সট কি দেবেন?
তারপর দেখবো হচ্ছে গ্যালাক্সি A26, যারা হচ্ছে একটা বাজেট 30-35-এর মধ্যে স্যামসাং এর ফোন নিতে চাচ্ছেন, 4K রেজলিউশনের ভিডিও করতে চাচ্ছেন এবং 120 হার্টজের রিফ্রেশ রেট, যেটা খুবই স্মুথ একটা পারফরমেন্স দিবে আপনার ফোনটাকে, অপটিমাইজ করবে ভালো, কারণ এটাতে প্রসেসর হিসাবে খুব ভালো একটা চিপসেট ইউজ করছে স্যামসাং। এবং এটা আন্ডার ওয়াটার আপনি 30 মিনিটস পর্যন্ত ভিডিও করতে পারবেন, 1 মিটার পর্যন্ত ডিপ হতে হবে। এছাড়াও এটা 6টা ওএস আপডেট, স্যামসাং এর সবগুলো ফোনে আপনি 6টা ওএস আপডেট পাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটাতে 3700 টাকা ডিসকাউন্ট চলতেছে। যারা ক্যাশে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে। তাই দেরি না করে চলে আসুন <clears throat> আমাদের আউটলেটে, মিরপুর 1 মুক্ত বাংলার অপোজিটে।
মানে কিস্তিতে নিলেও ডিসকাউন্টটা থাকবে।
হ্যাঁ, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে বা এটার সাথে গিফট থাকবে হচ্ছে 6 থেকে 7টা আইটেম গিফট থাকবে।
গিফট কি কি দিবেন এটার সাথে?
যারা ক্যাশে নেবেন তাদের জন্য গিফট থাকবে, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে। উপরে স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার, এখানে আমাদের সামনে গিফট রাখা আছে, ব্লুটুথ বাডস আছে, এয়ারপডস আছে, ব্যাক কভার আছে, দেন হচ্ছে মোবাইল স্ট্যান্ড আছে, আবার হচ্ছে সেলফি স্টিক আছে, আবার পানি ফ্লাক্স আছে। তো যে কোনো গিফট আপনারা ফোন পারচেস করেন, ক্যাশে করেন আর কিস্তিতে করেন, ডাজন্ট ম্যাটার, আপনারা গিফট কিন্তু সবগুলো ফোনের সাথেই পাবেন, ডিসকাউন্টও পাবেন, গিফটও পাবেন।
ডিসকাউন্টও পাবে।
তাই দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো হচ্ছে স্যামসাং এর A36, যেটা হচ্ছে 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ক্যাশে নিলেও ডিসকাউন্ট পাবে, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট পাবে। এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 256 GB রোমে পাবেন। দুইটা কালারে পাবেন, হাতে একটা কালার আছে, এছাড়া ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। এটাও সেম, আপনি হচ্ছে পাঞ্চ হোল ক্যামেরা পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 6 বছর ওএস আপডেট, 6টা সিকিউরিটি, এবং যারা স্ন্যাপড্রাগন প্রসেসরের প্রতি একটু বেশি ইন্টারেস্টেড তারা কিন্তু এই ফোনটা তাদের চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ এটার মধ্যে ইউজ করছে স্ন্যাপড্রাগন 6 Gen 3-র একটা চিপসেট, যেটা খুবই পাওয়ারফুল এবং পারফরমেন্সটা অনেক ভালো দেয়।
হুম হুম
এছাড়া এই ফোনটা যদি আমাদের কাছ থেকে আপনারা ক্যাশে অথবা কিস্তিতে পারচেস করেন, এটার সাথে 10টা আইটেম গিফট থাকবে। একদম জি, 10টা আইটেম গিফট থাকবে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলে।
10টা আইটেম গিফট।
গিফটগুলো আপনারা দেখতেই পারতেছেন যে সব কিছু সামনে রাখা আছে। জাস্ট এসে আমাদের কাছ থেকে ফোনটি নেবেন এবং আপনি 10টা গিফট আইটেম বুঝে নেবেন আমাদের কাছ থেকে।
ওকে, তারপর নেক্সট?
এরপর দেখবো হচ্ছে স্যামসাং এর A56, still now এটাতে 9500 টাকা ডিসকাউন্ট চলতেছে।
9500।
জি, 9500 টাকা ডিসকাউন্ট। ক্যাশে নেন, কিস্তিতে নেন, যে কোনোভাবেই নেন, স্যামসাং এর এই ফোনটা 9500 টাকা ডিসকাউন্ট পাবেন কিন্তু।
Wow
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে 56 এর বাজেট ইস্যু, কোনো অসুবিধা নেই, মাত্র 40% ডাউন পেমেন্ট দিয়ে স্যামসাং এর এই ফোনটা নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায় সর্বোচ্চ 12 মাস পর্যন্ত।
wow, অনলি 40% ডাউন পেমেন্টে।
অনলি 40% ডাউন পেমেন্ট। আমি বলে দিই ভাইয়া, 35,000 টাকার নিচের ফোনে 30%, 60,000 টাকার নিচের ফোনে 40% এবং 60,000 টাকার উপরের ফোনে 50% ডাউন পেমেন্টের সুবিধা দিচ্ছে স্যামসাং, যেটা সর্বোচ্চ 12 মাস পর্যন্ত আপনাকে নিতে পারবেন আপনার সহজ কিস্তির সুবিধায়।
ভাইয়ারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। আর এই স্যামসাং A56 পেয়ে যাচ্ছেন 9500 টাকা ডিসকাউন্ট,
9500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন স্যামসাং এর এই 56-এ। তাই সাথে 12টা আইটেম গিফট দিচ্ছি।
সাথে গিফটও দিচ্ছেন।
এবং হাই রেজলিউশন এই ফোনটা তো হাই সেগমেন্টের ফোন, এটার সাথে তো নর্মাল গিফট তো যাই, একটা প্রিমিয়াম গিফটের তো মাস্ট বি প্রয়োজন। তাহলে তাদের জন্য আছে একটা ফ্লাক্স আছে, ইলেকট্রিক কেতলি আছে, মিনি স্পিকার আছে অথবা আয়রন আছে। এগুলো পছন্দ হচ্ছে না, তাহলে আছে এই পাশে একটা প্রেসার কুকার আছে, 10 বছরের ওয়ারেন্টি সহ প্রেসার কুকার এবং ইলেকট্রিক কুকার আছে।
ওয়াও,
তো যে কোনো ফোন পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, স্যামসাং এর অফিসিয়াল ফোন, 1 বছর ওয়ারেন্টি সবকিছু পাবেন।
এইরকম গিফটের সাথে আবার 9500 টাকা ডিসকাউন্ট, আবার কিস্তিতে নিলেও দিচ্ছেন।
9500 টাকার ডিসকাউন্ট, আবার কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন, দুইটা জিনিস পাবেন, ডিসকাউন্টও পাবেন, গিফটও পাবেন। তাই দেরি না করে চলে আসুন আমাদের আউটলেট। স্যামসাং এর S25 FE তে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে, ক্যাশে নিলেও ডিসকাউন্ট থাকবে।
ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট কিস্তিতে নিলেও,
স্যামসাং এর গিফট দিব 15টা।
গিফটও দিবেন। 15টা কি কি?
হ্যাঁ ভাই, গিফট হচ্ছে আছে ইলেকট্রিক কেতলি আছে, প্রেসার কুকার আছে, অথবা হচ্ছে আপনার আয়রন আছে, ফ্লাক্স আছে, মিনি স্পিকার আছে। আমাদের এখান থেকে ফোনটা পারচেস করলে ক্যাশে হোক কিস্তিতে হোক যে কোনোভাবে পারচেস করলে এই ব্ল্যাক বক্সের সাথে 10 থেকে 15টা আইটেম গিফট থাকবে। এবং মেন মেন আইটেমগুলো কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিয়েছি।
আবার 10,000 টাকা ডিসকাউন্ট কিস্তিতে নিলেও।
আবার 10,000 টাকা ডিসকাউন্ট, কিস্তিতেও নিতে পারবেন, সর্বোচ্চ 12 মাসের সুবিধা স্যামসাং এর S25 FE কিস্তিতে নিতে পারবেন এবং 10,000 টাকা ডিসকাউন্টও পাবেন।
ওয়াও, আচ্ছা, এটা কনফিগারটা ছোট করে বলেন।
এটার কনফিগারটা হচ্ছে স্যামসাং এর এস সিরিজের ফোন, বলার মতো কিছু নেই।
হুম
তারপরে বলে দিচ্ছি 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাবেন এবং হচ্ছে ওআইএস আছে, ভিডিও ওআইএস আছে, 30x পর্যন্ত পোর্ট্রেটে আপনি ছবি তুলতে পারবেন।
হুম হুম
খুবই চমৎকার, একদম বলতে পারেন যে যারা হচ্ছে এস সিরিজের ফ্যান, যারা হচ্ছে একদম এস সিরিজের ফোন পছন্দ করে, বাজেট ইস্যু, তাদের জন্যই কিন্তু স্যামসাং নিয়ে এসেছে S25 FE। খুবই ছোট্ট একটি ডিভাইস, কিউট একটি ডিভাইস। বক্সটা আনবক্স করলে আপনারা দেখতে পারবেন যে খুবই চমৎকার একটি ফোন। তাই দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে।
ওকে।
আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1, মুক্ত বাংলার অপোজিটে মুক্তি প্লাজা, শপ নাম্বার 21, অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।